Micoral oral gel miconazole গ্রুপের ওষুধ, পনেরো গ্রাম টিউব, এর বর্তমান মূল্য নব্বই টাকা। এসিআই লিমিটেড এই মেডিসিনটি তৈরি করেছে। কাদের জন্য এই জেল? যাদের মুখে বা জিহ্বায় ঘা বা ফাঙ্গাল হয়েছে তারা এটি ব্যবহার করতে পারবেন। এটি মুখের ভেতরে সাদা দাগ, ছত্রাকজনিত সমস্যা দূর করে, দাঁতের মাড়ি, জিহ্বায় ইনফেকশন কমাতে সাহায্য করে। মুখের ভেতর চুলকানি ও জ্বালাপোড়া হলে এটি ব্যবহারে চমৎকার কাজ করে। এই মাইকোরাল জেল একটি অ্যান্টিফাঙ্গাল ওষুধ। এটি মুখ ও গলার খোসপাসরা কমাতে সাহায্য করে, ছত্রাকের বৃদ্ধি রোধ করে। এই মাইকোরাল ওরাল জেল ব্যবহারের নিয়ম: শিশু ও প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণত দিনে দুই থেকে চারবার ব্যবহার করতে হয়। এটি মুখের ভেতর জেল লাগিয়ে দুই থেকে তিন মিনিট রেখে দিতে হয়, তারপর গিলে ফেলতে হয় বা বের করে দিতে হয়। এটি শিশুদের ক্ষেত্রে ওষুধটি গিলে ফেলা উচিত নয়, মুখে রেখে পরে থুতু ফেলে দিতে হয়। গর্ভবতী মায়েরা এই জেল ব্যবহার করার আগে ডাক্তার জিজ্ঞাসা করুন। এটির পার্শ্ব প্রতিক্রিয়া বলতে বমি, ডায়রিয়া, মুখে জ্বালাপোড়া দেখা দিতে পারে। প্রিয় দর্শক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবেন ও লাইক দেবেন। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ।